ঢাকা থেকে হংকংগামী একটি বিমানে বাংলাদেশি এক যাত্রীর মৃত্যু হয়েছে। বিমানটি মাঝ আকাশে থাকা অবস্থায় সাতচল্লিশ বছর বয়সী ওই যাত্রী আকস্মিকভাবে জ্ঞান হারিয়ে ফেললে পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করা হয়। হংকং ভিত্তিক একটি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, সাতচল্লিশ বছর বয়সী ওই বাংলাদেশি যাত্রী ক্যাথে প্যাসিফিক এয়ারওয়েজের ঢাকা থেকে হংকংগামী ফ্লাইটে অজ্ঞান হওয়ার পর মারা যান। হংকং পুলিশ জানিয়েছে, ঢাকা থেকে আসা ফ্লাইট সিএক্স সিক্স সিক্স টুতে ওই ব্যক্তি জ্ঞান হারিয়ে নিচে পড়ে যান। ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করা হয়। তার মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্ত করা হবে বলে জানিয়েছে হংকং পুলিশ। অন্যদিকে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ফ্লাইটটি স্থানীয় সময় রাত দুইটায় ঢাকা থেকে রওনা দেয় এবং বুধবার সকাল সাতটা উনপঞ্চাশ মিনিটে হংকংয়ে পৌঁছায়। তবে বাংলাদেশি ওই যাত্রীর নাম পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। এর আগেও সেপ্টেম্বরের শুরুর দিকে হংকং থেকে মুম্বাইগামী ক্যাথে প্যাসিফিক এয়ারওয়েজের একটি ফ্লাইট টেক অফের কিছুক্ষণ আগে একজন জার্মান যাত্রী একইভাবে অজ্ঞান হয়ে মারা যান। বিমানের ভেতরে জ্ঞান হারিয়ে ফেললে ক্রুরা একাত্তর বছর বয়সী ওই যাত্রীকে প্রাথমিক চিকিৎসা সেবা দেন। তবে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।